একদম কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আজকে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকায় কিছু শপিং করতে। চিন্তা করে গিয়েছিলাম যদি ভালো লাগে তাহলে কিছু কেনাকাটা করব, আর না ভালো লাগলে বা ভালো লাগা না লাগা বিষয়টা না, বিষয়টা হচ্ছে একটু ঘুরে ফিরে দেখব যে রোজার যেহেতু একদম প্রথম সপ্তাহ, তো মার্কেটের কি অবস্থা, ড্রেস কি কি আসছে না আসছে, দাম কেমন, এগুলোই একটু বিবেচনা করতে পারবো। তো ওখানে গিয়ে একদম কেনাকাটা হচ্ছে যে প্রায় শেষ শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আমার ভাগিনী তিনটা ড্রেস নিয়েছে। দোকানদার বলেছিল যে তিনটা ড্রেস নিলে, পাকিস্তানি ড্রেস নিলে উনি হোলসেল প্রাইজে দিবে, কিন্তু উনি এত বড় জালিয়াতি করেছে যে হোলসেল তো দেয়ই নাই, বরঞ্চ আমি বাসায় এসে যখন অনলাইনে সার্চ করলাম কোন ড্রেসের কী দাম, দেখছি যে আরও হয়তো বা 200-100 টাকা বেশিই নিয়েছে, বাট এক টাকাও কম নেয়নি। মানে হোলসেলের কথা বলেছে উনি, ওটা হচ্ছে রাখে নাই। তো মিথ্যা কথা বলে ড্রেস বিক্রি করা এটা তো একদমই ঠিক না। যেটার যে দাম সেটা তো উনি সেভাবেই হচ্ছে বিক্রি করবে। তো ব্যাগ আর এই জুতাটা সবারই খুব পছন্দ হয়েছে। এটা বাণিজ্য মেলায় আমার ভাগিনী দেখেছিল কিন্তু কিনতে পারে নাই। তখন মনে হয় এটার দাম ছিল প্রায় 1900 বা 2000 এরকম, কিন্তু এটা হচ্ছে মাত্র 1200 টাকা দিয়ে কিনেছি। এটা হচ্ছে এলিফ্যান্ট রোড থেকে। আর বাণিজ্য মেলায় 1700-1800 টাকার নিচে হয়তো বা এটা মানে দিত না, এটাই হচ্ছে আশা করেছিলাম। পরবর্তীতে এটা যখন ইস্টার্ন মল্লিকা বা সরি ইস্টার্ন মল্লিকা না, এলিফ্যান্ট রোডে দেখতে পেলাম, তখন হচ্ছে নিয়ে নিলাম, আর দেরি করি নাই। আর দামটাও অনেক হচ্ছে যে সামর্থ্যের মধ্যে ছিল। আর এই যে ব্ল্যাক জুতাটা, হিল যেটাকে বলে, ওইটা হচ্ছে যে 2000 টাকা নিয়েছে। আর এই স্নিকার্সটা হচ্ছে মাত্র 1600 টাকা। এটা হচ্ছে ওখানে কেন যেন অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু কেনার পরে তেমন একটা পছন্দ হয়নি, অনেক বেশি কালারফুল। বাট সামনের এই পিঙ্কিশ কালারটার জন্যই হচ্ছে জুতাটা কেনা হয়েছিল। যাই হোক, আজকের শপিং এই পর্যন্ত।